দামোদর নদের তীর থেকে উদ্ধার প্রাচীন সূর্যমূর্তি আনা হলো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সংগ্রহশালায়। পূর্ব বর্ধমানের রায়নার নতু অঞ্চলের হরিপুর এলাকায় দামোদর নদের তীর থেকে উদ্ধার প্রাচীন আমলের সূর্যদেবের মূর্তি। প্রায় 1100 বছরের প্রাচীন এই মূর্তি বলে অনুমান। দামোদর নদের তীরে চড়ুইভাতি করতে এসে বেশ কয়েকজন যুবক ওই মূর্তিটিকে দেখতে পান। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সংগ্রহশালার আধিকারিক শ্যামসুন্দর বেরা। বিষয়টি তিনি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকেও জানান। পরবর্তী সময়ে পুলিশ প্রশাসনের সহযোগিতায় মূর্তিটিকে উদ্ধার করে নিয়ে আসা হয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামে। পাল বা সেন যুগের হতে পারে এই সূর্য মূর্তি বলে অনুমান বিশেষজ্ঞদের। ব্যাসল্ট পাথর দিয়ে তৈরি মূর্তিটির উচ্চতা প্রায় 3 ফুট, প্রস্থ প্রায় 1.5 ফুট। দামোদর নদ থেকে প্রাপ্ত মূর্তিটিকে আরও নিবিড় পর্যবেক্ষণ করে ইতিহাস জানার চেষ্টা করা হচ্ছে। পূর্ব বর্ধমানের রায়নার নতু অঞ্চলের হরিপুর এলাকায় দামোদর নদ থেকে উদ্ধার হলো প্রাচীন আমলের সূর্যদেবের মূর্তি। প্রায় 1100 বছরের প্রাচীন এই মূর্তি বলে জানা গিয়েছে।
করে নিয়েছে সেই।
আচ্ছা, আজ একটি।